সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। গত সাতই মে দুই হাজার চব্বিশ তারিখে বেড়েছে সোনালী ব্যাংকের ফিক্সড বা এফডিআর এর মুনাফার হার। সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও তিন বছর। অর্থাৎ সোনালী ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট বা এফডিআরে টাকা রাখতে চাইলে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদে রাখতে পারবেন। সোনালী ব্যাংক ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন সেভেন পয়েন্ট ফাইভ জিরো থেকে সর্বোচ্চ এইট পার্সেন্ট পর্যন্ত মুনাফা দিয়ে থাকে, অর্থাৎ সর্বোচ্চ এইট পার্সেন্ট। মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে তিন মাসের কম হলে সেভিংস রেট পাবে গ্রাহক, তিন মাসের বেশি কিন্তু ছয় মাসের কম হলে তিন মাসের এফডিআর রেট পাবে গ্রাহক, ছয় মাসের বেশি কিন্তু এক বছরের কম হলে ছয় মাসের এফডিআর রেট পাবে গ্রাহক। সোনালী ব্যাংক এফডিআর জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন, এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। সোনালী ব্যাংক তিন মাস এবং তদূর্ধ্ব কিন্তু ছয় মাসের কম মেয়াদি ফিক্সড ডিপোজিট বা এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা দিয়ে থাকে seven point five zero percent. ছয় মাস এবং তদূর্ধ্ব কিন্তু এক বছরের কম মেয়াদি ফিক্সড ডিপোজিট বা এফডিআরে সোনালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা দিয়ে থাকে seven point seven five percent. এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু তিন বছরের ঊর্ধ্বে নয় মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে সোনালী ব্যাংক সর্বোচ্চ মুনাফা দিয়ে থাকে এইট পার্সেন্ট। সোনালী ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদি গ্রাহককে মুনাফা প্রদান করে এক হাজার আটশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে সোনালী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে তিন হাজার আটশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে সোনালী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আট হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদি এফডিআরে সোনালী ব্যাংক মুনাফা প্রদান করে আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে সোনালী ব্যাংক মুনাফা প্রদান করে আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় সোনালী ব্যাংক এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আশি হাজার টাকা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে। ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।